কেমন করে হব? তা আমি হলাম নাতনি আর সে হলো আমার দাদু। তাই দাদুর ভাগ্যে আছে তিন বস্তা চিনি আর আমার ভাগ্যে আছে এক বস্তা চিনি।
বাহ বাহ বাহ, হা হা হা।
সমান সমান মিষ্টি করে দেখাতে হবে। কি করে দেখা? সমান সমান মিষ্টি তো করে দেখানো যাবে না। সে সে পেয়েছে তিন বস্তা চিনি আর আমি পেয়েছি এক বস্তা চিনি। তবে দাদু আমি কলিযুগের মেয়ে, ওরে সেকারিন মিশিয়ে দেব,
আরে না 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 না,
ওরে সেকারিন মিশিয়ে দেব,
আরে না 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 না, আয় না না রে না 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 না,
দেব গো তোমায়, ওরে সমান সমান মিষ্টি হবে,
আরে দাঁড়া নাই রে না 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 না, আয় রে না না রে না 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 না,
মিথ্যা বলি নাই। দেখাশোনা কোথায় বাবা আমাদের হইল। কবি গান করতে গেলে দেখাশোনা করতে হবে, জানেন সুধী দল। তবে কোথায় মোদের দেখাশোনা কি বা পরিচয়? দেখাশোনা না হইলে কথা হবে নাই, কথা না হইলে গান হবে না, হবে না। ঝগড়া জানি এই কবির লাগবে না, লাগবে না। যদি কথা নয় ঝগড়া তো লাগবে না। আপনারা বায়না করে এনেছেন, কষ্ট করে বলছে একটা মেয়ে আর একটা ছেলে ঝগড়া শুনবো। তো ঝগড়া করতে তো এসেছি, যদি দেখাশোনা না হয় কথাও হবে না, কথা না হলে আপনাদের ঝগড়াও হবে না। তাই ঝগড়া করতে হবে তো দেখাশোনা আমাদের কোথায়? দাদুই আমার সেই যুগের মানুষ, এই যুগেতে এলো, আমারও দরজার সামনে এসে উপস্থিত হলো। সেই যুগের মানুষ হাসতে হাঁটতে হাঁটতে টুকটুক করে আমার দরজার সামনে এসেছে। এবার আমি আছি পাঁচতলা উপরে, আমার দাদু নিচে এসে কপা ঠক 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 করছে। এবার সত্যি করে বলুন, যদি দরজা ঠক ঠক করে আর আমি যদি উপরে থাকি, আমি শুনতে পাবো? আমি শুনতে পাবো? আমার কানে যায় না। আর এদিকে দাদু কিন্তু ঠক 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 করিয়ে যায়। পাঁচ দি এর মতো একটা ছেলে, ওই আমার বোনের মতো একটা ছেলে হেঁটে চলে যাচ্ছে। যে কি গো দাদু, তোমার সমস্যা কি, তুমি দরজা ঠক ঠক করছো কেন? বলছে ওরে ভাই, তুই জানিস না এই বাড়িটাতে আমার নাতনি থাকে, তা নাতনি থাকে এইখানে, তা আমি যদি দরজা ঠক ঠক না করি আমার নাতনি শুনতে পাবে না, দরজা খুলবে না। তো যে দাদু তুমি পাগল হয়ে যাও, এই দরজার পাশে দেখো একটা বেল আছে, ওই বেলটাকে টিপতে হবে, তাহলে তোমার আওয়াজ হবে, সেই শব্দ শুনে তোমার নাতনি ছুটে আসবে।
বাবা বাবা,
এবার দাদু টুকটুক করে গিয়েছে, পাশে কলিং বেল ছিল, একবার টিপেছে, ক্রিং করে শব্দ উঠেছে, দাদুর মতো লেগে গিয়েছে।
এই তো
মজা লেগে গিয়েছে। যেই শব্দ উঠেছে আর একবার টিপেছে, আবার ক্রিং করেছে, যেই ক্রিং করেছে আবার মজা লেগে গিয়েছে। এবার যেই দেখছে ভালো জিনিস, এবার টিপেই যাচ্ছে টিপেই যাচ্ছে, ক্রিং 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 করেই যাচ্ছে। এবার আমি আছি উপরে, আমি দেখছি কোন মাথা ওটা আমার দরজার সামনে এলো। আমি তাড়াতাড়ি নেমে এসে আবার দরজা খানা খুলে দিলাম,
আরে ও দাদা দাই রে না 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 না।
বাবা দরজা খানা খুলে দিলাম।
আরে ও তারি রে দাই রে না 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 না।
আমি দেখিলাম নয়নে
আয় তারি তারি রে না না দাই রে না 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 না।
একটা বয়স্ক মানুষ এসেছে ভাই
আরে ও দাদা নাই রে না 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 না।
আমার দ্বারের মাঝখানে।
আয় তারা তারাই রে না না তাই রে না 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 না।
এবার দরজাখানা খুলে দিলাম, দেখিলাম নয়নে একটা বুড়ো মানুষ এসেছে গো আমারও সদনে। দেখি আমার ভয় লেগে গিয়েছে। মানে সেই যুগের মানুষ, সেই উঁচু পুরো, আগেকার মানুষগুলো কিন্তু বাবা এই উঁচু পুরো একটু ছিল, বিরাট লম্বা। আমার দেখেই ভয় লেগে গিয়েছে। আমি এই কি জঙ্গলি মানুষ এসেছে? যে না ভাই, আমি এই যুগের মানুষ না ভাই, আমি সেই যুগের মানুষ, তোমার সাথে দেখা করতে এসেছি। আমি মনে মনে ভাবছি সেই কালের মানুষ এই কালে দেখা করতে এসেছে, কই মাছের জান, এখনো দাদুর মরণ হয়নি, তা মরবে কেন আমার দাদু সম্পর্কে দেখা করতে এসেছে। তো ভালো, দরজা খুলে দিয়ে ঘরে নিয়ে এলাম, সোফাতে বসতে দিয়েছি। দাদু আমার সোফাতে বসে তিরিং করে লাফিয়ে আবার নিচে। বান্দরকে যদি সিংহাসন দেওয়া হয় থাকবে? থাকবে না, গাছের ডালই পছন্দ। না ভাই, এইটা কেমন নরম নরম লাগছে, এতে আমি বসে সুখ পাবো না, এতে বসে আমি সুখ পাবো না।
বাবলা
তাই নিচে বসলো, আসন পেতে দিলাম। এবার ফ্রিজ থেকে ঠান্ডা জল এনে, মিষ্টি এনে, দই এনে দাদুকে দিয়েছি, দাদু তুমি খাও, আমার সাথে গল্প করো। এবার দাদু খেতে খেতে বলছে, নাতনি রে, তোর এই যুগের ব্যাপার স্যাপার নিয়ম কারণ আমার কিছু ভালো লাগছে না। কেন, কি হয়েছে? দেখ রাস্তাঘাটে বেরিয়ে পিপা বাবা আসতেই থাকছে, কিছু ভালো লাগছে না আমার। যে তোমার ভালো লাগে না? তোমার যুগ আগে যা ছিল তার থেকে আমার যুগ ভালো হয়েছে। আমার যুগ হচ্ছে উন্নত যুগ, আমার যুগ হচ্ছে বিজ্ঞানের যুগ। বলছে না ভাই, তোর এই বিজ্ঞানের যুগ আমার ভালো লাগছে না। তা দাদু বলছে যে তোর যুগ ভালো না, আমি বলছি তোমার যুগের থেকে আমার যুগ ভালো আছে। এই বলতে বলতে ঝগড়া লেগে গেল। এই ঝগড়ার মাঝে দাদু জিজ্ঞাসা করে গিয়েছে,
জিজ্ঞাসা করে গিয়েছে,
ওরে আমার কাছে জানতে চেয়েছে,
আর জিজ্ঞাসা করে
বলছে ভাই যা কিছু হয়েছে আমার যুগে হয়েছে, আমার যুগের সূর্য চাঁদ তারা সব আমার যুগে, আমার যুগের আলো বাতাস জল সব আমার যুগে, তুই নতুন কি তোর যুগে সৃষ্টি করলি? আমাকে তো জানতে চেয়েছে নতুন কি সৃষ্টি করেছে, তোর যুগে নতুন কি হয়েছে?
বাবা বাবা।
আমার যুগ থেকে তো সব আছে। তো দাদু যেটা আমার যুগে আছে সেটা তোমার যুগে ছিল না কি জানো? এই হরিনাম। তোমার যুগে কোনো মানুষ যদি পাপ করত, কোনো মানুষ যদি অধর্ম করত, সেই পাপটাকে খণ্ডাবার জন্য, সেই প্রায়শ্চিত্ত করার জন্য তাকে অনেক যজ্ঞ করতে হতো, তাকে অনেক দান ধ্যান পুণ্য করতে হতো। আর আমার যুগে যদি কেউ একবার পাপ করে, যদি অধর্ম করে, একবার বদন ভরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে একবার যদি বলে, তার পাপ আর থাকে না। আমার যুগে কোনো যজ্ঞ করতে হয় না, কোনো দান ধ্যান করতে হয় না। এই ষোলো না বত্রিশ অক্ষর একবার যদি মুখে উচ্চারণ করা হয় তার আর পাপ থাকে না। এটা তোমার যুগে ছিল না, এটা হয়েছে আমার যুগে। করেছে কে? আমার গৌরাঙ্গ মহাপ্রভু। এবার আর এক কথা বলে গিয়েছে,
আরে আরে রে না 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 আরে না রে রে না না না
এবার আর এক কথা বলে গিয়েছে, জানিতে চাহিল।
আয়ো তারা রে না না রে না না না।
বলছে বলো বলো গো ভাই,
আরে
তুই আমায় খুলে বলো। বলছে ভাই রে, তোর যুগে কিছু জিনিস নিষিদ্ধ, তার মধ্যে একটা হচ্ছে সন্ন্যাস ধর্ম গ্রহণ করা নিষিদ্ধ, যেটা গৌরাঙ্গ মহাপ্রভু নিজের মুখে বলে গিয়েছে, এই কলিযুগে সন্ন্যাস নেওয়া নিষেধ, বারণ। তাহলে তোমার যুগের গৌরাঙ্গ মহাপ্রভু সে সন্ন্যাস নিল কেন? আমাকে জিজ্ঞাসা করে গিয়েছে কেন সন্ন্যাস নিল জানো? যদি আমার যুগের গৌর আর নিতাই না থাকতো, আমার যুগের গোরা যদি না থাকতো, তোমার যুগের যে মহিমা, তোমার যুগের রাম কৃষ্ণ নারায়ণ, সে কে বলতো গো? আমাদেরকে সেই সন্ধান কে দিত? দিয়েছে কে? আমাদের গৌর। গৌর নিজে সন্ন্যাস নেয়, তারপরে যখন বুঝতে পারে এই সন্ন্যাস ধর্ম অনেক কঠিন, অনেক কঠিন, তো এই কলিযুগের মানুষ এটা গ্রহণ করতে পারবে না, এটা পালন করতে পারবে না, তাই কলিযুগে সন্ন্যাস আমি নিষিদ্ধ করলাম। তখন তারপরে নিষিদ্ধ করেছে, যখন সন্ন্যাস নিয়েছে তখন নিষিদ্ধ ছিল না, সন্ন্যাস নিয়ে তারপর গৌর নিষিদ্ধ করে গিয়েছে। বলছো রে ওরে সুরধ্বনি কিনারায়, ওরে সোনার নুপুর দিয়া পাই পাই নাচে না গরি গো সুন্দর গৌরাঙ্গরা।
হরে সুরধর কিনারায় সোনার দিয়া পায়, নাচে গৌরাঙ্গ সুরধনি কিনারায়, সুরধনি কিনারায় সোনার দিয়া পায়, নাচে গৌরাঙ্গ সুন্দর গৌরাঙ্গ
ওরে সুন্দর গৌরাঙ্গরা,
আর সুন্দর আর সুন্দর
আমার সুন্দর গৌরাঙ্গ রায় নাগরি গো সুন্দর গৌরাঙ্গ।
সুরধ্বনি কিনারায় সোনার দিয়া পায়, নাচে গৌরাঙ্গ সুন্দর
সুন্দর কপালে সুন্দর তিলক,
সুন্দর কপালে সুন্দর তিলক,
সুন্দর কপালে সুন্দর তিলক,
আহার সুন্দর কপালে সুন্দর তিলক,
আবার সুন্দর এখন ওই আবার সুন্দর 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 নামা বলি গায় নাগরিক।
সুন্দর ওই আমার সুরধ্বনি কিনারায় সোনা নব দিয়া পায়, নাচে গৌরাঙ্গ সুন্দর
আমার সুন্দর নয়নে চাই রাজার পানে গো,
সুন্দর নয়নে
আমার সুন্দর নয়নে চাই গো রাজার পানে গো।
সুন্দর নয়নে
তার দেহ ছাড়ি দেহ ছাড়ি দেহ ছাড়ি মনটা লইয়া যায় না গরি গো।
সুন্দর ওই আমার সুরধ্বনি কিনারায় সোনা নব দিয়া পায়, নাচে গৌরাঙ্গ সুন্দর
তাই শোনো বলি ওগো দাদু, জানো না জানো না এই যুগের কত মহিমা তুমি তো জানো।
না।
ও
হ্যালো, তাই তুমি জানো না এই যুগের কত মহিমা? তাই আমার কাছে জিজ্ঞাসা করে গেল গো,
গেল গো গেল গেল গেল।
তাই আমার কাছে জিজ্ঞাসা করে গেল হাই, বলে বলো বলো এগো নাদি জানতে ইচ্ছা হয়, তোমার যুগে এই বাবু বলে ডাকে, বাবু কোথা থেকে এলো একটু বলো বলো প্রকাশ করে আমায় একটু বলো, বাবু কেন বলে, বাবু কেন প্রকাশ হলো? ঠিক আছে তো, এটা ঠিক আছে।
খেলাও।
তাই আমার যুগে বাবু কবে থেকে এলো কেন বলে জানো? যখন এই দেশ ইংরেজের পরাধীনে ছিল, আমাদের ভারতবর্ষ যখন পরাধীন ছিল, যখন স্বাধীনতা পায়নি, তখন বিদেশি ব্রিটিশরা যারা এইখানে এসে দেশ শাসন করে গিয়েছে, তাদেরকে তাড়িয়েছিল কে? তাদেরকে বলা হতো বাবু, তাদেরকে বলা হতো সাহেব। তাই সেই ইংরেজ সাহেবদেরকে, ইংরেজ বাবুদেরকে তাড়িয়েছিল আমাদের দেশের বাবু। সেই তখন থেকে বাবু বলা হয় তাদেরকে। তখন থেকে বাবু কথা এলো জানি ভাই, তোমার কাছে আজকে আমি প্রকাশিয়া যাই। এবার আর এক কথা জানতে তুমি আমাকে চাহিলে, তবে বলি বলি তোমার কাছে বলি আমি খুলে। বলছে একটা কন্যা তোমার যুগের, আমার যুগের ছিল দ্রৌপদী, যার ছিল পাঁচটা বিবাহ, পাঁচটা স্বামী।
বাবা বাবা
তোমার যুগের সাতটি স্বামী কার? ওরে নাম যার গোপালিতা, শোনো কথা তুমি, জটাচার্য বংশের মেয়ে আমি, যত জানেন জ্ঞানে গুণী। গোপালিতা তার হচ্ছে সাতটি স্বামী আমার যুগে, আর তোমার যুগে দ্রৌপদী, তুমি বলছো সতী নারী, তোমার যুগে সতী নারী কজন আছে গো? হ্যাঁ, তোমার যুগের পঞ্চসতী আমি শনিবারে পাই, অহল্যা তারা মন্দোদরী কুন্তি আর দ্রৌপদী, জানেন গো সবাই। এই পাঁচজন সতী নারী হইল হইল। তবে আমার কাছে একটু তুমি প্রকাশ করে বলো, এরা পঞ্চ সতী নারী কেমন করে হতে পারে সে সতী নারী? অহল্যা, অহল্যা কি? তাকে ইন্দ্র রাজা এসে অহল্যাকে ধর্ষণ করে গিয়েছিল, তার অপহরণ করে গিয়েছিল। সেই অহল্যা কেমন করে সতী হতে পারে? গৌতম মুনির স্ত্রী হচ্ছে এই অহল্যা। গুরুপত্নীকে ধর্ষণ করেছিল, সে হচ্ছে কে? এই অহল্যা। এই অহল্যা কেমন করে সতী হতে পারে?
বাবা বাবা বাবা
সে তোমার যুগের সতী নারী। তারপরে তারা এলো, জানেন গো সবাই, তারা বলো কোন জনা রামায়ণে হয়, তারা বালির স্ত্রী, বালির ঘরণী। বালি মারা যাওয়ার পর বালি যখন বধ হয়, তারপরে সুগ্রীবের বামে বসেছিল, সুগ্রীবের পত্নী হয়েছিল। সেই তারা কেমন করে সতী হইতে পারে? তোমার যুগের সতী? এরা সতী নাকি অসতী? এবার মন্দোদরী, মন্দোদরী কে গো মা? মন্দোদরী হচ্ছে রাবণের স্ত্রী, রাবণের পত্নী। যখন রাবণ মারা যায়, রাবণ বধ হওয়ার পরে বিভীষণের বামে বসেছিল সিংহাসনে। এই মন্দোদরী কেমন করে সতী হয় তোমার যুগের? আমার জিজ্ঞাসা, সে কেমন করে সতী হইতে পারে?
বাবা বাবা বাবা
তারপরে এই দ্রৌপদী গো, জানেন সর্বজনা, এর কথা কি বা বলবো, আপনারা জানেন জ্ঞানী জনা, এর কথা তো আপনারা জানেন যে হচ্ছে এই দ্রৌপদী, তার হচ্ছে পাঁচটা স্বামী। যার পাঁচটা স্বামী সে কেমন করে সতী হইতে পারে? হ্যাঁ, সতী হলেও হলো, পাঁচটা স্বামীর পরে কর্ণকে তার পাওয়ার ইচ্ছা ছিল, মনে তার আশা ছিল আমি আমি কর্ণকে আমার স্বামী বানাবো, সে কেমন করে সতী হতে পারে একটু বলো।
পাচ্ছেন লাড়ু বাবা।
তার শাশুড়ি যেজন হলো কুন্তি জানি হাই, কি বা বলিব তার মহিমা জানেন তা সবাই।
আরে হ্যাঁ
কুন্তি যার একখানা কড়াইয়ে না জানি কতগুলা খুন। এই একবার এসেছে সূর্য, একবার এসেছে খুন্তি নাড়ি দিয়ে চলে গিয়েছে, একবার ধর্ম এসেছে খুন্তি নাড়ি দিয়ে চলে গিয়েছে, একবার ইন্দ্র এসেছে খুন্তি নাড়ি দিয়ে চলে গিয়েছে, একবার পবন এসেছে একবার খুন্তি নাড়ি দিয়ে চলে গিয়েছে। কেমন করে সতী নারী হতে পারে? তাই বলো দেখি আমার কাছে গো।
আমার
এই তোমার যুগের পঞ্চ সতী, এই পঞ্চ সতী সতী নাম পেল কেমন করে? আমার যুগের সতী তুমি জানো? আমার এই কলিযুগের সতী যেই জন হলো বেহুলা, জানে না সর্বজনা, তার গায়ে এক ফোঁটা কলঙ্ক নাই, জানেন সর্বজনা। যেজন বেহুলা তার স্বামীকে সাপে কেটেছিল, সে ভাসতে ভাসতে চলে গিয়েছিল, ভোলানাথের কাছে গিয়ে তার স্বামীকে ফিরিয়ে আনে। আমার যুগের সতী হচ্ছে এই বেহুলা। এই আমার যুগের সতী আর তোমার যুগের সতী, তারা তো এক একটা কুলোটা নারী, কেমন করে সতী হতে পারে?
বলে হাড়ি বলে হাড়ি।
ইয়ার এক কথা জিজ্ঞাসা করি গো,
ও আ আ
এবার আর এক কথা জিজ্ঞাসা করি,
বলে হাড়ি গাড়ি
আমার কাছে বলো, আমার মনে বড় তোমার কাছে জানতে ইচ্ছা হলো। তোমার যুগে দ্বাপর যুগে যেজন শ্রীকৃষ্ণ তার ষোলো হাজার রমণী, তারপরে একটা প্রেমিকা যার নাম হচ্ছে গিয়ে রাধারানী, তারপরে একজনের ঘরে ঢুকেছিলেন তিনি, তার নাম হচ্ছে বিরজা। শুনেছে কি আমি? শ্রীকৃষ্ণ এমন কেন করল? শ্রীকৃষ্ণের ষোলো হাজার রমণী, তারপরেও রাধারানী যেজন সম্পর্কে হয় মামি, সে প্রেমিকা কেন হলো?
বা বলে হাড়ি বলে হাড়ি।
রাধা তো তার সম্পর্কে মামি, সে মামির সাথে কেন প্রেম করলো? রাধারানী গিয়ে বলছে কৃষ্ণকে, কৃষ্ণ ওরে সাদের ভাগ্নে রে, সাদের ভাগ্নে রে, তুই ভালো তোর মামা।
হ্যাঁ ও সাধের ভাগ্নে রে, বলে তুই ভালো তোর মামা ভালো নয়। ও সাধের ও সাধের ভাগ্নে রে, তুই ভালো তোর মামা ভালো
একবার কৃষ্ণ হরি হরি বল, হরি বল।
ও সাদের ভাগ্নে রে তুই ভালো তোর মামা ভালো, ও সাদের ভাগ্নে রে তুই ভালো তোর মামা ভালো না। ও সাদের ও সাদের ও সাদের ভাগ্নে রে তুই ভালো তোর মামা ভালো না।
ওরে ভাগ্নে গেল গাই দোহাতে,
আহার ভাগ্নে গেল গাই হাতে রে,
ও মামি বাছুর ধরতে যা,
ও মামি পাশে ধরতে যা।
ওরে গায়ের বাটে দুধ না পেয়ে,
বুড়হানি বাবা বা
ওরে গায়ের বাটে দুধ না পেয়ে,
আহার গায়ে
আমা বলবো বলবো, ওরে গায়ের বাটে দুধ না পেয়ে শেষে মামি রে দোহাই।
বলো বলো এ দোহাই হাতের ভাগ্নে রে তুই ভালো তোর মামা ভালো না। ও সাদের ও সাদের ভাগ্নে রে তুই ভালো তোর মামা ভালো না। ও সাদের ভাগ্নে রে তুই ভালো তোর মামা ভালো না।
এবার আর এক কথা জিজ্ঞাসা করে যাই আমি, তোমার যুগে একটা যুদ্ধ হয়েছিল জানি সেটাই আমি। আমার যুগে ভাইয়ে ভাইয়ে লড়াই লাগে? আপনারা বলবেন হ্যাঁ লাগে, থাকতে গেলে অশান্তি হবে, ভাইয়ে ভাইয়ে লড়াইও হবে, কিন্তু কুরুক্ষেত্র হয়েছে? যেটা দ্বাপর যুগে কুরুক্ষেত্র হয়েছিল পাণ্ডব আর কৌরবের সিংহাসনের লোভে, সেই সিংহাসনের লোভে নিজের আত্মীয় স্বজনকে বধ করেছিল অর্জুন, আত্মীয় স্বজনকে বধ করেছিল দুর্যোধন। এই ভাইয়ে ভাইয়ে লড়াই সিংহাসনের জন্য কেন? অর্জুন তো কৃষ্ণকে পেয়েছে, কৃষ্ণকে পাওয়ার পরে তার সিংহাসনের লোভ কেন? তোমার যুগে যে কুরুক্ষেত্র হয়েছিল ভাইয়ে ভাইয়ে লড়াই, এইটার নাম নাকি ধর্মক্ষেত্র। ধর্মক্ষেত্র কুরুক্ষেত্র সমাবেতা মামেক পাণ্ডবশ্চৈ কিং কুরুবত সঞ্জয়। এই কুরুক্ষেত্র ধর্মক্ষেত্র নাম পেল, তবে বলো এই কুরুক্ষেত্র কি প্রকৃত ক্ষেত্র ধর্মক্ষেত্র নাকি অধর্মক্ষেত্র ধর্মক্ষেত্র বলে চালিয়ে যাচ্ছে? আমায় ভাবে ভাবে জানিয়ে যাবে,
এ ভাবে ভাবে জানিয়ে যাবে,
আমায় ভাবে ভাবে জানিয়ে যাবে।
আর ভাবে ভাবে জানিয়ে যাবে,
আমার জানতে বড় ইচ্ছা, তবে একবার কৃষ্ণ প্রেমানন্দ হরি বল হরি বল হরি বল।
আরে ভাবে ভাবে জানিয়ে যাবে গো।
আমাকে বলছে তোদের যুগের কি পোশাক, বলে না একবার তোদের যুগের কি পোশাক? তোমার যুগে কি ছিল? পরার জন্য কাপড় ছিল না, একটা কাপড়ে সবাই চালাইতো, চালাইতো না? আমার বাবা একদিন গল্প বলতো যে আগেকার যুগে মানে কাপড় ছিল না পরার, যদি কোনো পুজো পার্বণ আসতো তাহলে পরে একটা কাপড় একটা কাপড় কিনে দিত, একটা জামা কিনে দিত, বড় ভাই একবার পরতো, তারপরে মেজো ভাই পরতো, সেজো ভাই পরতো, তারপরে ছোট ভাই পরতো। এই তোমাদের যুগের নিয়ম, এই তোমাদের যুগের হচ্ছে আর কি বলবো তোমার যুগে, তোমার যুগে পরার জন্য কাপড় ছিল না, আর আমাকে বলছো তোমার যুগের পোশাক কি তোমার যুগে ছিল? আরে তোমার যুগে যদি নাইটা থাকতো আমার দিদিমা ফেরানি পরতো না, ওই আড়াই হাতের ফেরানি ওই দিদিমা পরে পরে বেড়াইতো না।
বাবা বাবা বাবা,
দিদিমা কি করেছে জানেন? তখনকার যুগে তো সেই আড়াই হাত ফেরানি ছিল, তখন তো কাপড় ছিল না। কারো যদি একটা বিয়ের বেনারসি থাকতো, একটা যদি বিয়ের বেনারসি থাকতো, ওই নিয়ে পাঁচটা গ্রামের মেয়ের বিয়ে হতো। ললিতা বলে, ললিতা কালকে আমার মেয়ের বিয়ে, বেনারসিটা একবার দিস হলে, আমার মেয়ের বিয়ে একবার তো বেনারসিটা নেবো দেবা দিয়ে দেবো, পাঁচটা গ্রামের বিয়ে হতো ওই একটা বেনারসি শাড়ি। আর আমার যুগের একটা মেয়ের এক আলমারি কাপড় না, এক আলমারি কাপড়।
বাহ।
সেই যখন বিয়ে হয় দাদুর যুগে, তখন তো বাল্য বিবাহ হইতো। আমার দিদিমার বয়স যখন ন বছর তখন হয়েছে বিয়ে, তখন বিয়ে হয়েছে, তখন তো খেলার বয়স, তখন তো সংসার করার বয়স নয়। তো এই খেলার বয়সে বিয়ে হয়েছে। আমার দিদিমা এসেছে মায়ের বাড়ি ওই আড়াই হাতের ফেরানি পরে। কি আর বলবো, ওই নিচুটুকু যদি ঢাকতো, ওই উপরটুকু তো ঢাকতো না, আড়াই হাত গামছার মতো। আর যদি উপরটুকু ঢাকতো আর নিচেরটা কিন্তু ফাঁকা, নিচেরটা ফাঁকা থেকে যেত। তাই আমার দিদিমা এসেছে বাবার বাড়ি। এবার আমার দাদু বলছে যে